আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ঢাকা ছাড়া সব মহানগরে পদযাত্রার ঘোষণা দিল বিএনপি। খালেদার নেতৃত্বে ভোটে যেতে চান বিএনপির সিনিয়র নেতারা। প্রধানমন্ত্রী বললেন, গ্রেনেড বোমা গুলির মুখোমুখি হয়েও বেঁচে আছি। এবার খালেদা জিয়ার মুক্তির দাবিতে ঢাকায় ছাত্রদলের বিক্ষোভ। এদিকে শুক্রবার শান্তি সমাবেশ ডেকেছে আওয়ামী লীগ। সর্বশেষ জানিয়ে দেব, চেইন অব কমান্ড নিশ্চিতে হার্ডলাইনে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। ঢাকা ছাড়া সব মহানগরে পদযাত্রার ঘোষণা দিল বিএনপি। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ দশ দফা দাবিতে আগামী তেইশ ও আঠাশ মে আরও দশটি মহানগরে পদযাত্রা করার ঘোষণা দিয়েছে বিএনপি। ঢাকা ব্যতীত সব মহানগর নারায়ণগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট ও চট্টগ্রামে এই পদযাত্রা অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এ ঘোষণা দেন। তিনি বলেন, বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে ভুতুড়ে মামলা দায়ের, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাট এবং আওয়ামী লীগ সরকারের সর্বাত্মক দুর্নীতির বিরুদ্ধে দলের প্রতিবাদ জানানোর জন্য এই কর্মসূচি পালন করা হবে। এর আগে বুধবার ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির পক্ষ থেকে রাজধানীর বাসাবো শাহজাদপুর এলাকা থেকে মালিবাগ অভিমুখে পদযাত্রা বের করা হয়। বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী ব্যানার, ফেস্টুন ও দলের শীর্ষ নেতাদের প্রতিকৃতি নিয়ে পদযাত্রায় অংশ নেন। ঈদুল ফিতরের দশ দফা দাবিতে রাজধানীর শহর সারা দেশে কয়েক দফা পদযাত্রা কর্মসূচি পালন করে বিএনপি। খালেদার নেতৃত্বে ভোটে যেতে চান বিএনপির সিনিয়র নেতারা। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছে মাঠের প্রধান বিরোধী দল বিএনপি। আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন পেতে কূটনৈতিক তৎপরতাও চালাচ্ছে দলটি। তবে নীতি নির্ধারকরা নিজ দাবিতে অটল থাকলেও বিএনপির সত্তরোর্ধ্ব অনেক নেতা দলের চেয়ারপারসন খালেদা জিয়ার নেতৃত্বে ভোটে যেতে আগ্রহী। এই নেতারা বলছেন, দলের চেয়ারপারসনকে ছাড়া নির্বাচনে গিয়ে তারা তৃণমূলের নেতাকর্মীদের কাছে দালাল হিসেবে চিহ্নিত হতে চান না। সেক্ষেত্রে খালেদা জিয়ার পূর্ণ কারামুক্তি চান তারা। এজন্য তারা ভেতরে ভেতরে সরকার ও ক্ষমতাসীন দলের বিভিন্ন পর্যায়ের নেতা এবং কূটনৈতিক চ্যানেলেও নিয়মিত যোগাযোগ রাখছেন। কয়েকজন সিনিয়র নেতা বলেন, সরকার বিএনপিকে চাপে রাখতে ও নির্বাচনে আনতে নানামুখী কৌশলে ষড়যন্ত্রের আশ্রয় নেবে, এটাই স্বাভাবিক। সেজন্য অনেক নেতার বিরুদ্ধে বিভিন্ন মামলায় সাজা দেওয়ার জন্য তড়িঘড়ি করা হচ্ছে। এই বিষয়টিকেও বিএনপিকে ভাবাচ্ছে। জানা যায়, যেসব সিনিয়র নেতা খালেদা জিয়ার নেতৃত্বে নির্বাচনে যেতে ইচ্ছুক তাদের পর্যবেক্ষণ হল, সরকার বিরোধী চলমান আন্দোলন সফল না হলে দলে ভাঙন তৈরি করবে ক্ষমতাসীনরা। সেক্ষেত্রে দলে ভাঙন রোধে নির্বাচনে যেতে হতে পারে। তাছাড়া বিএনপি শেখ হাসিনার সরকারের অধীনে নির্বাচন বর্জন করলেও সরকারি নানামুখী চাপ ও প্রলোভনে দলের অনেক নেতাই ভোটে অংশগ্রহণ করতে পারেন। বাজারে এমন প্রচারণাও আছে, সরকারি দলের সঙ্গে আসন সমঝোতার ভিত্তিতে বিএনপি নির্বাচনে যেতে পারে। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুসারী অপেক্ষাকৃত তরুণ নেতারা কোনো অবস্থাতেই আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে যাবেন না। রাজপথে আন্দোলনের দাবি আদায় করে তারা ভোটে যেতে চান। কিন্তু বিএনপি কোনো কারণে দুই হাজার আঠারো সালের মতো শেষ মুহূর্তে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিলে সেক্ষেত্রে এই তরুণ নেতারাও বেকায়দা পড়বেন। তবে তারেকের অনুসারীদের মতে বিএনপি কোনো আসন ভাগাভাগি নির্বাচনে অংশ নিলে রাজনীতিতে তারেক রহমান ও জিয়া পরিবারের ভবিষ্যৎ চ্যালেঞ্জের মুখে পড়বে। তারেকপন্থীরা মনে করছেন শেখ হাসিনার অধীনে নির্বাচনে গেলে কোনো লাভ হবে না এবং বিএনপির পরাজয় সুনিশ্চিত। লন্ডনে থাকা তারেক রহমান দেশে আসতে পারবেন না, খালেদা জিয়াও স্থায়ী মুক্তি পাবেন না, বরং এর ফলে খালেদা জিয়ার রাজনীতিতে থেকে এমনিতেই মাইনাস হয়ে যাবেন, কারণ বিএনপির নেতৃত্ব তখন জিয়া পরিবারের বাইরে চলে যেতে পারে। তারেকপন্থীরা মনে করেন বর্তমান পরিস্থিতিতে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে বিএনপি বিপুল পরিমাণ বিজয়ী হবে, আর বিএনপি সরকার গঠন করলে তারেক রহমান দেশে ফেরার পথ উন্মুক্ত হবে। নেতাকর্মীরা তখন ব্যাপক সংবর্ধনা দিয়ে তাকে দেশে ফিরিয়ে আনবেন। খালেদা জিয়াও স্থায়ী মুক্তি পাবেন। সব মিলিয়ে আগামী নির্বাচন ঘিরে বিএনপিতে নানা সমীকরণ চলছে বলে জানা গেছে। গ্রেনেড বোমা গুলির মুখোমুখি হয়ে বেঁচে আছি বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ধন্যবাদ আমার দেশবাসীকে, তারা যদি বারবার ভোট না দিত আর আমাকে সেবা করার সুযোগ না দিত আমি তো আসতে পারতাম না। আল্লাহর কাছে শুকরিয়া, গ্রেনেড বোমা গুলি সবকিছু মুখোমুখি হয়ে আমি বেঁচে আছি এবং দেশের মানুষের জন্য কাজ করতে পারছি, এটাই সবচেয়ে বড় কথা। গতকাল বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিসভার বৈঠকের সূচনা বক্তব্যে তিনি একথা বলেন। গত মঙ্গলবার সর্বসম্মতিক্রমে জাতিসংঘের কমিউনিটি ভিত্তিক স্বাস্থ্যসেবা বিষয়ক একটি রেজুলেশন সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে। এতে প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অসামান্য উদ্ভাবন কমিউনিটি ক্লিনিককে বৈশ্বিক স্বীকৃতি দেওয়া হয়েছে এবং বাংলাদেশের প্রশংসা করা হয়েছে। জাতিসংঘের সত্তরটির সদস্য রাষ্ট্র এই রেজুলেশনটি কো-স্পন্সর করে। রেজুলেশনটির শিরোনাম ছিল কমিউনিটি ভিত্তিক প্রাথমিক স্বাস্থ্য ব্যবস্থা, সর্বজনীন স্বাস্থ্য পরিষেবা অর্জনের লক্ষ্যে একটি অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক পদ্ধতি। প্রাথমিক স্বাস্থ্যসেবা নিয়ে বাংলাদেশের প্রস্তাবিত এই রেজুলেশন কো-স্পন্সর করা দেশগুলোকে ধন্যবাদ দেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমাদের অভিজ্ঞতা আমরা সকলের সঙ্গে শেয়ার করব। অনেক দেশ এভাবে স্বাস্থ্যসেবা দিতে পারেনি, তাদের সঙ্গে শেয়ার করব। চিকিৎসা সেবা মানুষের দোরগোড়ায় চিকিৎসা নিতে আসা, সেটাই সবচেয়ে বড় কথা। শেখ হাসিনা বলেন, দুই হাজার এক সালের দোরগোড়ায় ক্ষমতায় এসে এটা বন্ধ করে দিল। তাদের বন্ধ করার যুক্তি হলো কমিউনিটি ক্লিনিক থেকে মানুষ যদি চিকিৎসা সেবা নেয় তাহলে সবাই নৌকায় ভোট দেবে, তাদেরকেও ভোট দেবে না, জন্য বন্ধ করে দিল। আমার খুব কষ্ট লাগলো, আমরা যে ক্লিনিক করলাম সেখানে শুধু আওয়ামী লীগের লোকেরা চিকিৎসা নেবে না, জনগণ সেবা পাবে, সাধারণ মানুষ সেবা পাবে। ওসব এলাকায় অন্য দলের সমর্থক আছে না, তাহলে বন্ধ কেন করলো? এ সময় কমিউনিটি ক্লিনিক স্থাপন শুরুর কথা তুলে ধরে তিনি বলেন, আমরা প্রায় এগারো হাজার ঘর করেছিলাম, তার মধ্যে প্রায় চার হাজার স্বাস্থ্যকেন্দ্র চালু করে দিলাম। চালু করার এক বছর পর আমরা একটা সার্ভে করলাম, যেটা যে করে দিলাম রেজাল্ট কি আসে, মানুষ কতটুকু লাভবান হয়। এর মধ্যে বিশ্ব ব্যাংক থেকে শুরু করে অনেক এগিয়ে এলো। এক বছর পর আমরা একটা জরিপ করলাম, তাতে দেখা গেল সত্তর শতাংশের উপরের সাফল্য। আমরা আরও উৎসাহিত হলাম যে চার হাজার চালুর পর এগারো হাজার চালু করে দেওয়ার সমস্ত ব্যবস্থা করার সাথে সাথে আমাদের পাঁচ বছর শেষ হয়ে গেল। ভবিষ্যৎ কমিউনিটি ক্লিনিক যাতে কেউ বন্ধ করতে না পারে সেজন্য দুই হাজার নয় সালে ক্ষমতায় সেটিকে একটি ট্রাস্টের আওতায় দেওয়ার কথা উল্লেখ করেন সরকার প্রধান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কমিউনিটি ভিত্তিক স্বাস্থ্যসেবা উদ্ভাবনী সেবা উদ্যোগ গড়ে তুলেছেন এবং সেই উদ্যোগের আওতায় জনগণকে স্বাস্থ্যসেবা দিতে দেশে কমিউনিটি ক্লিনিক স্থাপন করা হয়েছে। প্রস্তাবিত রেজুলেশনে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলো কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফল উদ্ভাবনী উদ্যোগকে ব্যাপকভাবে স্বীকৃতি দেয় এবং উদ্যোগটিকে শেখ হাসিনার উদ্যোগ নামে অভিহিত করা হয়। মন্ত্রিসভার পক্ষ থেকে তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এমন মানবিক উদ্যোগের জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানায় একটি প্রস্তাব উত্থাপন করেন। খালেদা জিয়ার মুক্তির দাবিতে ঢাকায় ছাত্র দলের বিক্ষোভ। বিএনপির চেয়ারপারসন কারাবন্দী বেগম খালেদা জিয়ার মুক্তি ও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। আজ বৃহস্পতিবার দুপুরে কেন্দ্রীয় ছাত্রদলের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল রাজধানীর কাকরাইল মোড় থেকে শুরু হয়ে ফকিরাপুল মোড় ঘুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় খালেদা জিয়া সহ আটক হওয়া সব নেতাকর্মীর মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার ও তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের পথ সুগম করার দাবিতে বিভিন্ন স্লোগান দেওয়া হয়। শুক্রবার শান্তি সমাবেশ ডেকেছে আওয়ামী লীগ। শুক্রবার ঢাকায় শান্তি সমাবেশ ডেকেছে আওয়ামী লীগ। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ সহ দলের সহযোগী সংগঠন এই শান্তি সমাবেশের আয়োজন করবে। এদিন ঢাকা সহ জেলায় জেলায় পদযাত্রা কর্মসূচি রয়েছে বিএনপির। বিএনপির কর্মসূচির দিনে আওয়ামী লীগও কর্মসূচি দিয়ে মাঠে থাকার ঘোষণা দিয়েছে। সেই ঘোষণা অনুযায়ী বিএনপির কর্মসূচির দিনে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলো শান্তি সমাবেশ করে আসছে। এরই ধারাবাহিকতায় শুক্রবারও শান্তি সমাবেশের কর্মসূচি নেওয়া হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। শুক্রবার বিকেল তিনটায় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সমাবেশ অনুষ্ঠিত হবে। বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় নেতারা। চেইন অব কমান্ড নিশ্চিতে হার্ডলাইনে বিএনপি। চেইন অব কমান্ড নিশ্চিতে হার্ডলাইনে মাঠের বিরোধী দল বিএনপি। দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে কোনো ছাড় দেওয়া হবে না, যতই প্রভাবশালী নেতাই হোক আনা হবে জবাবদিহিতার আওতায়। প্রয়োজনে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নিতেও পিছপা হবে না দলটির হাইকমান্ড।